প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো, যারা ব্যবসা বাণিজ্য করছেন কিন্তু ব্যবসা বাণিজ্য ঠিক মতন হচ্ছে না, তো আপনারা একটা কাজ করবেন। প্রথম হচ্ছে প্রত্যেক মঙ্গলবার 5টি মঙ্গলবারে আপনি নদীতে গিয়ে 250 বাতাসা, 250 বাতাসা নেবেন। সেই 250 বাতাসা আপনি নদীর যে স্রোতে আছে স্রোতের জলে ভাসিয়ে দেবেন। যদি আপনারা কেউ নদী কাছাকাছি না পান, বড় নোংরা যায় না, বড় কোনো স্রোতের জল যায় সেরকম জায়গায় 250 বাতাসা 5টা মঙ্গলবার ভাসিয়ে দেবেন এবং আপনারা মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে আপনার ব্যবসায় উন্নতি হয়। যখন ভাসাবেন আর ভাববেন।